এদিকে gosaba বিডিও লঞ্চে চড়ে তৃণমূলের দলীয় বৈঠকে বিধায়ক saukat molla. নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ বিজেপির। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ যে নির্বাচন বিধি লাগু হওয়ার পর কিভাবে তৃণমূল কংগ্রেসের দলীয় বৈঠকে বিডিও লঞ্চ ব্যবহার করে দুই বিধায়ক তাদের দলীয় মিটিংয়ে আসে, নিজেদের প্রভাব খাটিয়ে তারা সরকারি লঞ্চ ব্যবহার করছে, এমনটাই অভিযোগ বিজেপির। ঘটনায় গোসাবার বিডিও জানিয়েছেন যে এই বিষয়ে তিনি কিছুই জানেন না। নির্বাচন কমিশনে অভিযোগ বিজেপির। এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরভ বিশাল। সৌরভ, যেমনটা জানা যাচ্ছে যে গোসাবায় বিডিও লঞ্চে চড়ে তৃণমূলের দলীয় বৈঠকে বিধায়ক saukat molla. সৌরভ, নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ করেছে বিজেপি, কি আপডেট রয়েছে?
একদমই রূপা, তোমাকে আমি জানিয়ে রাখবো, গতকাল gosaba ব্লকে তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠিত হয়েছিল একটি বৈঠক, আর বৈঠকে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক saukat molla ও মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার। এছাড়াও gosaba তৃণমূলের একাধিক ব্লক কংগ্রেসের নেতারা, যেখানে gosaba বিডিও লঞ্চে করে দলীয় মিটিংয়ে যোগ দিতে আসেন ক্যানিং পূর্বের বিধায়ক saukat molla ও মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার। আর এই ঘটনা নিয়ে বিরোধীরা সুর চড়াতে আরম্ভ করেছে। বিরোধীরা অভিযোগ করছে যে নির্বাচন বিধি লাগু হওয়ার পর কিভাবে তৃণমূল কংগ্রেসের দলীয় মিটিংয়ে বিডিও লঞ্চ করে দুই বিধায়ক কিভাবে মিটিংয়ে আসতে পারে বা যোগ দিতে পারে, এই নিয়ে তারা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবে বলে জানিয়েছে। তবে এই ঘটনায় কিছু জানেন না gosaba বিডিও বলে তিনি জানান। রূপা।
ধন্যবাদ সৌরভ।
সেটা ক্যানিং মহকুমা যদি হয়, তাহলে তখন আপনি দেখবেন ওই শওকতকে খুঁজে পাবেন, জয়দেবকে খুঁজে পাবেন, আরও ওরকম কিছু কিছু আছে। নিজের নিজের এলাকায় ওরকম একটা করে পোস্ট আছে আর বাকি করে ল্যাম্প পোস্ট আছে। আপনার এটা ভুলে গেলে চলবে না যে পশ্চিমবাংলায় এই চর্চা চলছে মানুষের মধ্যে যে পুলিশ হতে পারে, ওসি হতে পারে, এসডিপি হতে পারে, বিডিও হতে পারে, এসডিও হতে পারে। আসলে এরা গায়ে যে পোশাকটা গায়ে দিয়ে আছে ওটা সরকারি পোশাক, কিন্তু আপনি যদি জামার বোতামটা খুলে দেখেন ভিতরে তৃণমূলের ছাপ দেওয়া গেঞ্জি পরে আছে। আসলে এরা পোশাকই নির্বাচন কমিশনের লোক, কিন্তু নির্বাচন কমিশনের যে নিরপেক্ষতা, আমার মনে হয় যে নির্বাচন কমিশনের যে ট্রেনিং, সেখানে যা বোঝানো হয় সেখানে কোথাও খামতি ঘাটতি আছে, ওখানেও একটু বোঝাপড়ার আন্ডারস্ট্যান্ডিং হয়তো।
আজকের জায়গায় দাঁড়িয়ে যেভাবে gosaba বিধানসভার বিডিও অফিসের যে সরকারি লঞ্চ, সেই লঞ্চের উপর ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক saukat molla সহ আরও অন্যান্য নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলের নির্বাচনী প্রচারে গিয়ে ভোট প্রচার করতে গিয়েছে এবং প্রশাসনকে কাজে লাগিয়ে মানুষের উপর একটা প্রহসন চালানোর যে পরিকল্পনা করেছে, এটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ।